আপনাদের প্রায় সকলেই অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং আপনারা নিশ্চয়ই অ্যাডভেঞ্চারের জন্য অনেক জায়গায় গিয়েছেন, কিন্তু আজ আমরা আপনাদের কাঁচের তৈরি এমন কিছু বিপজ্জনক অ্যাডভেঞ্চার পর্যটন কেন্দ্র সম্পর্কে বলতে যাচ্ছি যেখানে মানুষ তাদের জীবন ঝুঁকিতে ফেলে অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা অর্জন করতে যায়। এছাড়াও এই জায়গাগুলোর মধ্যে কিছু এতটাই উত্তেজনাপূর্ণ এবং বিপজ্জনক যে দুর্বল হৃদয়ের লোকদের সেখানে যেতে দেওয়া হয় না। তাহলে চলুন বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক কাঁচের তৈরি দশটি সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র কোনগুলো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Glass slide Skyview Dubai. Dubai শহর থেকে প্রায় দুইশো বিশ মিটার উচ্চতায় অবস্থিত স্কাইভিউ অবজারভেটরিতে নির্মিত এই কাঁচের স্লাইডটি খুবই রোমাঞ্চকর একটি জায়গা। এখান থেকে আপনি বুর্জ খলিফা এবং সিটি স্কাইলাইন সহ পুরো শহরের মনোরম দৃশ্য দেখতে পাবেন। যদি আপনি চোখ খুলতে সাহস করেন তাহলে এই স্লাইডে যেতে হলে আপনার ওজন তিরিশ থেকে একশো পঞ্চাশ কেজি এবং উচ্চতা একশো বিশ থেকে দুইশো সেন্টিমিটার পর্যন্ত হতে হবে। এই কাঁচের স্লাইডটি পঁচিশ মিটার লম্বা, যেখানে স্লাইড করার সময় ভয়ে মানুষ কাঁপতে থাকে। Glacier skywalk Canada. এই কাঁচের স্কাইওয়াকটি কানাডার জ্যাসপার জাতীয় উদ্যানে তৈরি করা হয়েছে। এই ইউ আকৃতির স্কাইওয়াকটি বহুভুজীয় শৈলীতে নির্মিত এবং পাথর থেকে একশো ফুট দূরে অবস্থিত। হাইটেনশন কাঁচ দিয়ে তৈরি এই ওয়াকওয়ের অর্ধবৃত্তাকার অংশটি মাটি থেকে অনেক ওপরে বাতাসে তৈরি করা হয়েছে, যা উভয় প্রান্তে শক্তিশালী স্টেনলেস স্টিলের সাথে সংযুক্ত। এই স্কাইওয়াকটি প্রায় দুইশো আশি মিটার অর্থাৎ মাটি থেকে নয়শো আঠারো ফুট উচ্চতায় তৈরি করা হয়েছে, যাতে পর্যটকেরা এর বাইরের প্রান্তে দাঁড়িয়ে প্রায় এক হাজার ফুট গভীরতা সরাসরি দেখতে পারেন। মানুষ এই কাঁচের ওয়াকওয়েতে হাঁটতে পারে এবং এখান থেকে কানাডিয়ান রকিজের অসাধারণ দৃশ্য দেখতে পারেন। এই সেতুটি দুই হাজার চোদ্দ সালে প্রস্তুত হয়েছিল এবং তারপর থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই সেতুটি দেখতে কানাডায় যান। Zhangjiajie glass bridge China. যখন ঝাংজিয়াজি গ্লাস ব্রিজটি খোলা হয়েছিল তখন এটি ছিল বিশ্বের দীর্ঘতম এবং উঁচু কাচের সেতু। চীনে নির্মিত এই কাচের সেতুটির মোট দৈর্ঘ্য প্রায় চারশো তিন মিটার, যা হোনান প্রদেশের উত্তর পশ্চিমে ঝাংজিয়াজি জাতীয় উদ্যানের দুটি পাহাড়ি ঢালের মধ্যবর্তী উপত্যকার উপরে নির্মিত এবং এটি সম্পূর্ণ স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি, যার প্রস্থ ছয় মিটার। এই সেতুটি মাটি থেকে প্রায় তিনশো মিটার উচ্চতায় নির্মিত, আর এত উঁচু থেকে নিচে তাকালে সবচেয়ে সাহসী মানুষও কাঁপতে শুরু করে। এই সেতুটি তৈরিতে ধাতব ফ্রেম এবং একশো বিশটিরও বেশি কাঁচের প্যানেল ব্যবহার করা হয়েছে এবং এই কাঁচের প্যানেলগুলো পাঁচ দশমিক এক সেন্টিমিটার পুরু তিনটি স্তর দিয়ে তৈরি। এই সেতুটি এতটাই মজবুত যে একসাথে প্রায় আটশো পর্যটক এদের দাঁড়াতে পারে। প্রতিদিন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আট হাজারেরও বেশি মানুষ এই সেতুটি দেখতে আসেন। এই সেতুর ব্যবস্থাপনা কমিটি বলছে যে এই সেতুর গঠন এবং নকশা এতটাই আশ্চর্যজনক যে এই সেতুটি এখন পর্যন্ত দশটি বিশ্ব রেকর্ড তৈরি করেছে।
Cliff side glass walkway, Tianmen Mountain, China. এই ক্লিফ সাইড গ্লাস ওয়াকওয়েটি চীনের ঝানজিয়াজি হোনান প্রদেশে নির্মিত, যা ঝানজিয়াজি গ্লাস ব্রিজ থেকে মাত্র পঁচাশি কিলোমিটার দূরে অবস্থিত। এই পথটি পাহাড়ের ধার ঘেঁষে ড্রাগনের মতো বেষ্টিত। এক দশমিক চার কিলোমিটার উচ্চতায় খাড়া পাথরের সাথে লেগে থাকা এই কাঁচের পথটিতে পৌঁছাতে হলে আপনাকে নিরানব্বইটি বাঁক বেয়ে উঠতে হবে, অর্থাৎ খুব আঁকাবাঁকা পথ, যেখান থেকে আপনি পাহাড়ের এক অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। কিন্তু সম্পূর্ণ স্বচ্ছ কাচের তৈরি এই পথ ধরে হাঁটলে সাহসী মানুষদেরও ভয় লাগে। এখান থেকে নিচের দিকে তাকালেই আপনার ভয় লাগবে। এবং এখানে এই কাচের প্যানেলগুলোতে ক্র্যাকিং ইফেক্টও ব্যবহার করা হয়েছে, যার কারণে এটির উপর দাঁড়িয়ে হাঁটলে মনে হয় কাচটি ভেঙে যেতে পারে। আইগুইলডু মিডি স্কাইওয়াক, চায়না। এই স্কাইওয়াকটি একটি কাঁচের বাক্সের আকারে ডিজাইন করা হয়েছে, যা দুই হাজার তেরো সালের ডিসেম্বরে তৈরি করা হয়েছিল। এই আশ্চর্যজনক কাঁচের বাক্সটি বারো এমএম পুরু ট্রিপল লেয়ারযুক্ত কাঁচ দিয়ে তৈরি। এটি তিন হাজার আটশো মিটার অর্থাৎ চার কিলোমিটার উচ্চতায় অবস্থিত। এখান থেকে বসন্স হিমবাহের একটি সুন্দর দৃশ্য দেখা যায়, যা এটিকে ইউরোপের সর্বোচ্চ আকর্ষণগুলোর মধ্যে একটি করে তোলে। এই বাক্সে আপনি প্রতিটি কোণ থেকে বিভিন্ন দৃশ্য দেখতে পাবেন এবং আপনি নিচের দিকে তাকিয়ে বসন্স হিমবাহ দেখতে পাবেন। এখান থেকে তোলা সেলফিতে মনে হবে যেন আপনি বাতাসে ভেসে বেড়াচ্ছেন। সিলিংসিয়া গ্লাস প্ল্যাটফর্ম। এই কাঁচের প্ল্যাটফর্মটি হুবহু একটি ইউএফওর আকৃতির মতো তৈরি করা হয়েছে। এই প্ল্যাটফর্মটি পাথর থেকে প্রায় তেত্রিশ মিটার দূরে অবস্থিত, যেখান থেকে মানুষ এই জায়গাটির অপূর্ব দৃশ্য দেখতে পারে। এটি বিশ্বের বৃহত্তম বৃত্তাকার আকৃতির কাচের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটি তৈরিতে সাজোয়া কাঁচ এবং ইস্পাতের পাশাপাশি টাইটেনিয়াম খাদও ব্যবহার করা হয়েছে, যা বেশিরভাগ ক্ষেত্রেই বিমান ও মহাকাশ ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই সেতুটি তৈরি করা প্রকৌশলী এবং স্থপতিরা বলছেন যে একসাথে এক হাজার নয়শো পর্যটক এখানে দাঁড়াতে পারবেন। এ কারণেই মানুষ নির্ভয়ে এখানে এই সুন্দর দৃশ্যটি উপভোগ করতে আসেন। বিশ্বজুড়ে প্রায় তিন লক্ষেরও বেশি মানুষ এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে এখানে আসেন। টিল্ট অবজারভেশন ডেক, শিকাগো। আমেরিকার একটি সুন্দর শহর, যা সৌন্দর্য উপভোগ করার জন্য হাজার ফুট উঁচু ভবনের চুরানব্বই তলায় একটি বিশেষ ধরনের অবজারভেশন ডেক তৈরি করা হয়েছে। এর নাম টিল্ট, যেখানে কাঁচের ডেকটি তিরিশ ডিগ্রি পর্যন্ত কাত করা যায়, যাতে শহরের দৃশ্য মানুষকে দেখানো যায়। একশো তিরিশ ফুট উচ্চতায় অবস্থিত এই ডেক থেকে যখন লোকেরা নিচের দিকে তাকায়, তখন তাদের ভয়ের প্রতিক্রিয়া দেখার মতো। হাজার ফুট উচ্চতা থেকে যেখানে বড় বড় ভবনগুলো ছোট দেখায়, সেখানে তিরিশ ডিগ্রি পর্যন্ত বাঁকানো দেখা ভীষণ ভয়াবহ। প্রতি সেকেন্ডে মনে হয় যেন পড়ে যাবে। কিছু মানুষ এতটাই ভয় পায় যে মাঝপথে ছেড়ে পালিয়ে যায়, কিন্তু যারা দাঁড়িয়ে থাকে তারা প্রজাপতির মতো উঠতে থাকা অবস্থায় শিকাগো দেখার রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভ করে। যদি কখনো শিকাগো যান, তাহলে এই পর্যবেক্ষণ ডেকটি অবশ্যই দেখতে ভুলবেন না। গ্লাস ব্রিজ, বিহার। বিহারের রাজগীরে নির্মিত এই কাঁচের সেতুটি ভারতের একটি নতুন পর্যটন আকর্ষণ কেন্দ্র হয়ে উঠেছে। এই কাঁচের সেতুটি মাটি থেকে দুইশো ফুট উচ্চতায় নির্মিত হয়েছে। মানুষ এর উপর দিয়ে হাঁটতে উপভোগ করে। রাজগীর তার ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বের জন্য বেশ বিখ্যাত এবং এখানকার সেতুর চারপাশের প্রকৃতির সৌন্দর্য দেখার মতো, যার কারণে এখানে আসা পর্যটকরা এখন এই সেতুতে হাঁটার রোমাঞ্চকর অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এই সেতুটি চীনের কাঁচের সেতু দ্বারা অনুপ্রাণিত হয়ে নির্মিত হয়েছে। এই ব্রিজগুলোর মধ্যে কোনটি আপনি দেখতে চান তা কমেন্ট করে আমাদের জানান এবং যদি ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।